মালদার গাজোল রেল স্টেশনেহঠাৎ করেই বিকল ট্রেনের ইঞ্জিন। ট্রেনের ইঞ্জিন হঠাৎ করে বিকল হয়ে পড়ায় প্রায় 3 ঘন্টা ধরে দুর্ভোগের শিকার সাধারণ যাত্রীরা। প্রায় 3 ঘন্টা ধরে গাজোল স্টেশনেই দাঁড়িয়ে বালুরঘাট ভাতিন্দা এক্সপ্রেস। রেল সূত্রে জানা যাচ্ছে, হঠাৎ করে বিকল হয়ে যায় বালুরঘাট ভাতিন্দা এক্সপ্রেসের ইঞ্জিন। যদিও একলাখি জংশন থেকে একটি ইঞ্জিন এনে যোগ করা হয় বালুরঘাট ভাতিন্দা এক্সপ্রেসের কামরাগুলির সঙ্গে। যাত্রী পরিষেবা স্বাভাবিক করার কাজ চালাচ্ছে রেল কর্তৃপক্ষ, যদিও চরম বিপাকে পড়েছেন সাধারণ যাত্রীরা।
দিল্লি যাব।
আচ্ছা, কি হলো তারপরে গাজোলে?
গাজোলে তো ট্রেন খারাপ হয়ে গেছিলো, ইঞ্জিন।
আচ্ছা, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে?
2 ঘন্টার উপর হলো।
কি অসুবিধা মনে হচ্ছে?
অসুবিধা আর কি হবে, সোয়ারি করলে তো অসুবিধা। এখন কখন ঠিক হবে তো আছেই, এখনো আবার দাঁড়াইছে।
ক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে?
3 ঘন্টা হয়ে গেল।
কি মনে হচ্ছে?
বসে থাকলে তো জুলুম, এখনো তো যাবে তো গরু গাড়ি।
আপনার নাম?
সরাপাল্লি।
বাড়ি? क्या हुआ? क्या प्रॉब्लम?
इंजन फेल हो गया।
और कैसे ये, कहाँ से समझ में आया कि कैसे इंजन फेल हो गया?
ये मास्टर का इंफॉर्मेशन के अनुसार।
अच्छा, तो अभी कितने देर रोकेगा?
उसके बाद क्या कहें, अभी पापा, हाँ, दूसरा इंजन आ गया, शंटिंग चल रहा है।
क्या दूसरा इंजन आएगा? कहाँ से आया?
1 लाख पीछे।
1 लाख से। आपका नाम सर? सर, आपका नाम?
आप कौन है?
मीडिया वाले।
एस चौधरी।
हाँ।
एस चौधरी।
हाँ, क्यों आप रेल का कर्मी है?
बोलिए। हाँ।
ठीक है।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।